আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের গুমখুনের বিচারের দাবিতে শুক্রবার গণমিছিল করবে শিবির। এরপর জানিয়ে দিব, ছাত্ররা দল গঠন করবে, এটা দরকার বলেছেন ডক্টর ইউনূস। এদিকে আপোষ নেই, নির্বাচন হতেই হবে বলেছেন তারেক রহমান। আরও জানিয়ে দিব, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারা অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতা। সর্বশেষ জানিয়ে দিব, মুচলেকা দিয়ে মুক্তির প্রস্তাব প্রত্যাখ্যান করেছি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগের গুমখুনের বিচারের দাবিতে শুক্রবার গণমিছিল করবে শিবির। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের গুমখুন, দুর্নীতিসহ সব রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড ও জুলাই গণহত্যায় জড়িতদের বিচারের দাবিতে গণমিছিলের ডাক দিয়েছে ইসলামী ছাত্র শিবির। সংগঠনটির ঢাকা মহানগরের উদ্যোগে শুক্রবার 31 জানুয়ারি বাদ জুমা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট থেকে এ গণমিছিল শুরু হবে। বৃহস্পতিবার 30 জানুয়ারি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। এতে বলা হয়, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের গুমখুন, দুর্নীতিসহ সব রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড ও জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে গণমিছিলের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। ঢাকায় ডাকা এই কর্মসূচি জুমার নামাজের পর বাইতুল মোকাররম মসজিদ উত্তর গেট থেকে শুরু হবে। গণমিছিল কর্মসূচিতে সর্বস্তরের নেতাকর্মীকে অংশ নিতে আহ্বান জানানো হয়েছে। ছাত্ররা দল গঠন করবে, এটা দরকার বলেছেন ডক্টর ইউনূস। ছাত্ররা দল গঠন করবে, এটা দরকার। এ লক্ষ্যে তারা দেশজুড়ে লোকজনকে সংগঠিত করছে। ফিনান্সিয়াল টাইমসকে এসব কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন উপলক্ষে সম্প্রতি সুইজারল্যান্ডের দাভোস সফর করেন প্রধান উপদেষ্টা। সে সময় ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রধান বৈদেশিক বিষয়ক ভাষ্যকার গিডেএন জাসম্যানের উপস্থাপনায় একটি পডকাস্টে কথা বলেন তিনি। বৃহস্পতিবার 30 জানুয়ারি জাসম্যান রিভিউ নামের ওই পডকাস্টে কথোপকথন লিখিত আকারে প্রকাশ করা হয়েছে। পডকাস্টে বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন নিয়ে এক প্রশ্নের জবাবে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, তিনি নির্বাচনের সম্ভাব্য যে দুটি সময়ের কথা বলেছেন তা ভালো সময়, কারণ তিনি জাতীয় ঐক্য ধরে রাখছেন। তিনি এটা থেকে বিচ্যুত হতে চান না।
আপোষ নেই, নির্বাচন হতেই হবে বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কোনো আপোষ নেই, নির্বাচন হতেই হবে। লুটপাটের পাশাপাশি দেশকে ভেঙে শেষ করে রেখে গেছেন শেখ হাসিনা। বৃহস্পতিবার 30 জানুয়ারি চুয়াডাঙ্গায় রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা ও জনসম্পৃক্তি বিষয়ক প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এ মন্তব্য করেন তিনি। কর্মশালায় চুয়াডাঙ্গা ও মেহেরপুর জেলার 6 শতাধিক নেতাকর্মী অংশ নেন। তারেক রহমান বলেন, দেশকে লুটপাটের সঙ্গে সঙ্গে ভেঙেচুরে শেষ করে রেখে গেছেন ফ্যাসিস্ট হাসিনা। বিএনপির দেওয়া 31 দফার ভিত্তিতে অবিলম্বে দেশকে মেরামত করা জরুরি। প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হবে। তিনি বলেন, আগামীতে বিএনপির পক্ষ থেকে কৃষকদের উন্নয়ন ও তাদের কৃষিকাজে সব ধরনের সহায়তা প্রদান করা হবে। ফার্মার্স কার্ড করে দেওয়া হবে। এর ফলে তারা ভর্তুকি, সার, বীজ, পরিবারের চিকিৎসা সেবাসহ যাবতীয় সুযোগ সুবিধা পাবেন। স্বাস্থ্যসেবায় বেশি সংখ্যায় মেয়েদের প্রশিক্ষণ দিয়ে এ খাতকে এগিয়ে নিতে হবে। দেশে 70,000 প্রশিক্ষিত নার্স আছে। চিকিৎসা খাতে প্রতিবছর কয়েক বিলিয়ন ডলার বিদেশে চলে যায়, এগুলো বন্ধ করা দরকার। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারা অন্তর্বর্তী সরকারের দুর্বলতা। গণঅধিকার পরিষদ সুনামগঞ্জ জেলা শাখার কমিটি গঠনের লক্ষ্যে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 30 জানুয়ারি সুনামগঞ্জ রিপোর্টার্স ইউনিটিতে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, আওয়ামী লীগ গত 15 বছর দেশে গুম খুন করেছে। সবশেষ জুলাই গণঅভ্যুত্থানে দেশে গণহত্যা চালিয়েছে। কিন্তু সেই আওয়ামী লীগের অপরাধীদের বিরুদ্ধে সরকার তেমন কোনো ব্যবস্থা নিতে পারছে না। দল হিসেবে আওয়ামী লীগ ও অপরাধের সাথে জড়িত। গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারা অন্তর্বর্তী সরকারের দুর্বলতা। তিনি বলেন, গণহত্যায় জড়িত আওয়ামী লীগের বিরুদ্ধে কেন অন্তর্বর্তী সরকার ব্যবস্থা নিচ্ছে না? জুলাই গণঅভ্যুত্থান বাংলাদেশকে নতুন করে গড়ার সুযোগ করে দিয়েছে। এই দেশে রাজনীতিতে দুর্বৃত্তদের প্রভাব রয়েছে। রাজনীতির ইতিবাচক পরিবর্তনের জন্য শিক্ষিত মেধাবীদের রাজনীতিতে যুক্ত হতে হবে। নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য তরুণদের নেতৃত্ব দিতে হবে। এই তরুণদের নেতৃত্বে জুলাই গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে।
মুচলেকা দিয়ে মুক্তির প্রস্তাব প্রত্যাখ্যান করেছি বলেছেন আমান আজমি। আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের গুম সংক্রান্ত প্রতিবেদনে মুক্তির আবেদন নিয়ে যে তথ্য দেয়া হয়েছে তা মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত বলে জানিয়েছেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। বৃহস্পতিবার 30 জানুয়ারি গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে জানানো হয়, আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ এর গুম সংক্রান্ত একটি রিপোর্ট সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। সেই রিপোর্টে আমাকে যারা গুন্ডাদের মতো গায়ের জোরে বেআইনি ও অবৈধভাবে অপহরণ করে বেআইনি ও অবৈধভাবে আটক রেখেছিল, তাদের মধ্য হতে একজন সেনা কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে। তিনি বলেছেন, যেহেতু আজমি একজন সেনা কর্মকর্তা ছিলেন, তাই শেখ হাসিনার কাছে তিনি মুক্তি দেওয়ার আবেদন জানাতে থাকেন, কিন্তু প্রতিবারই তার আবেদন নাকচ করে শেখ হাসিনা। সংশ্লিষ্ট কর্মকর্তার আমি আবেদন করেছিলাম মর্মে বক্তব্যটি মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। এ প্রসঙ্গে তিনি বলেন, প্রথম কথা হলো, আবেদন জানাতে হলে সেনা কর্মকর্তা কেন, যে কোনো ব্যক্তি তো আবেদন জানাতে পারেন। আবেদন জানানোর জন্য সেনা কর্মকর্তা হতে হবে এ ধরনের কোনো বিধান নেই। তাই এখানে সেনা কর্মকর্তা দেখে আবেদন করার বক্তব্যটি হাস্যকর। দ্বিতীয়ত, ৮ বছর বন্দি জীবনে আমি কখনো হাসিনা বা অন্য কারো কাছে মুক্তির জন্য কোনো ধরনের কোনো আবেদন করিনি, এটা সকলেই জানেন। আমাকে ডিজিএফআই অপহরণ করে ঢাকা সেনানিবাসের পশ্চিম প্রান্তে কচুক্ষেতে অবস্থিত ডিজিএফআই কমপ্লেক্স এর ভিতরে তথাকথিত আয়নাঘরে দীর্ঘ ৮ বছর প্রাকৃতিক আলো বাতাসহীন ও অস্বাস্থ্যকর পরিবেশে বন্দী করে রেখে মানবেতর জীবনযাপনে বাধ্য করে সীমাহীন মানসিক নির্যাতন করেছে।